আমরা এখন চলে এসেছি সেই টমেটো বাগানে, যেখান থেকে প্রতিদিন হাজার হাজার মেট্রিক টন টমেটো বিক্রি করা হয়। আমরা দেখতে পাচ্ছি সেই টমেটো ঘের। এটা মূলত গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার কলাবাড়ি ইউনিয়নে। দেখতে পাচ্ছেন যে টমেটো কিন্তু অনেকটাই পেকে গিয়েছে, আবার অনেকটাই কাঁচা। আর এই টমেটোগুলো কিন্তু সকালবেলা কৃষকরা বাজারজাত করে, আর সেখান থেকেই আমরা সাধারণ যারা মানুষ তারা কিন্তু প্রতিদিন ক্রয় করে থাকি। আসলে আমি ঘুরতে আসার পরে খুবই ভালো লাগছে যে সারা পুকুর পাড়টা হচ্ছে কি টমেটো আর টমেটো। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।